পেজ খোলার পরে দুই মাসের ভিতরে যে ভিডিওটা আমার ভাইরাল হয়েছিল সেই ভিডিওটা কিন্তু আমার ভাইরাল হয়েছিল একদম নেগেটিভভাবে। ভাইরাল হয়েছিল আমার একটা কড়াইকে নিয়ে, সেই কড়াইটা অনেকে ছিল জল্পনা পল্পনা, নেগেটিভভাবে ভিডিও ভাইরাল হলে কতটা যে খারাপ লাগে, যার ভিডিও ভাইরাল হয় সেই জানে।
কারণে
এতটা খারাপ লেগেছিল, আমি ভেবেছি সবার ভিডিও ভাইরাল হয় পজিটিভভাবে, আর আমার ভিডিওটা ভাইরাল হলো একদম নেগেটিভ। যেদিন আমি ভিডিও আপলোড করেছিলাম সেদিন যতগুলো খারাপ কমেন্ট এসেছিল সেদিন আমি যতটা কষ্ট পেয়েছি তার থেকে বেশি কষ্ট পেয়েছিলাম যেদিন আমার ভিডিওটা ভাইরাল হয়েছে।
ভাবে
শুধু ভেবেছিলাম সবাই আমাকে নেগেটিভ ভাবে চিনলো, কিন্তু আমি বুঝতে পারি না সেই নেগেটিভ ভিডিওটা আমাকে এত দূর পর্যন্ত আজকে এগিয়ে নিয়ে আসবে।
ছিল
ওই একটা ভিডিও থেকে আমার কিন্তু অনেকগুলো ফলোয়ার্স এসেছিল, আমার প্রায় ছয় হাজার ফলোয়ার পেয়েছিলাম একটা ভিডিও থেকে। আজকে কিন্তু আমার অনেকগুলো ট্রেন্ডিং করায়া, সেদিন কিন্তু আমার অনেকগুলো ট্রেন্ডিং করায়া ছিল না। অনেকে আবার বলতে পারেন যে আপু ট্রেন্ডিং করায় কেন বলতেছেন, আসলে আমার কড়াইগুলো ছিল অনেক বেশি কালো, মানে অনেক বেশি পুরানো কড়াই।
ছিল
কড়াইগুলোর ভিতরে কিন্তু রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু ওই কড়াইয়ের ভিতরে আগে পেঁয়াজি বানাইতাম রোজা আসলে, তখন আমার ওই ভিডিওটা ফার্স্ট প্রথম ভাইরাল হয়েছিল।
ছিল
আমার এই কড়াইগুলো দেখে বলছে আমি নাকি গরিব, আমি কেন পেজ খুলছি, আমাকে কেন পেজ খুলতে হবে। এই কমেন্টগুলো দেখে কিন্তু আমি পেজে এক প্রকার কাজ প্রথম বন্ধ করে দিয়েছিলাম।
আরেক
কথা হয়েছে তখন আমার পেজে কোনো ভিউ আসতো না, মানে একদম ভিউ কম আসতো, সেই কারণে আমার পেজ চালাতে ইচ্ছেই করতো না। যে দুইটা কারণে আমি পেজটা বন্ধ করে দিয়েছিলাম সেই দুইটা কারণ হয়েছে আমার পেজটা আজকে এত দূর পর্যন্ত পেরেছে। আমরা যখন মানে একদম সফলতা অর্জন করতে পারি সেই সফলতার পিছনে কিন্তু অনেক ব্যর্থতা থাকে, আমাদের চোখের পানি থাকে, সেটা কেউ দেখতে চায় না, বুঝতে পারে না। সবাই শুধু খালি দেখে চকচকা যেটা থাকে ওইটাই দেখতে পছন্দ। সবাই সফলতার পিছনে কিন্তু অনেক বেশি কাহিনী থাকে, কারো একটু ব্যর্থতার কারণ, কারো হয়তো বা কষ্টের কারণ, কারণ সবার এক না।
করে
এটা বলবো যে আমি এখান থেকে আল্লাহর রহমতে সফলতাটা অর্জন করতে পেরেছি। তো আপনাদের সাথে আমি কষ্টের কথাগুলো শেয়ার করলাম। আপনাদের ভালোবাসা এখানে অনেক অনেক বেশি ভালোবাসা পেয়েছি অনেক অনেক আপুদের।
আর
তো একটা কথা বলবো যে আমি যখন মানে একদিন ভিডিও আপলোড করি না পেজে, তখন অনেক আপুরা আমাকে ইনবক্সে মেসেজ করে, তখন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি এত এত আপুদের এখান থেকে ভালোবাসা পেরেছি না, এইটুকুর জন্য আমি অনেক বেশি আলহামদুলিল্লাহ। আমি যখন রান্নার ভিডিওগুলো দেই তখন কড়াইগুলো দেখলে এখন অনেক বেশি খারাপ লাগে, কারণ আজকে এই কড়াইগুলোর জন্য আমাকে অনেকগুলো কথা শুনতে হয়েছে। আবার এই কড়াইগুলোর জন্য কিন্তু আমার ভালো লাগে। এই কড়াইগুলোর জন্য আমাকে আগে থেকে থাকলে অনেক বেশি আমার পেজটা চিনতো না। কিছু কিছু মানুষের কথা আসলে তারা কিন্তু হাঁড়ি পাতিল কড়াই এইগুলা দেখে মানে ওদেরকে বিচার আচার করে। তো আমরা ফেসবুকে প্ল্যাটফর্মে কাজ করি, এখানে কি হাঁড়ি পাতিল এগুলা দেখানোর জন্য আমরা আসছি? হ্যাঁ, ভিডিও ভালো কোয়ালিটি করার জন্য, আস্তে আস্তে আমরা এগুলা নিয়ে এগিয়ে যাব। আমাদের পেজে কিন্তু পেজ খোলার পরে কিন্তু প্রথম দিকে আমাদের যা আছে তা নিয়ে কিন্তু আমাদের কাজটা শুরু করতে হবে, তাই না? কিছু কিছু পাবলিক আছে দেখবেন মানে অনেক অপমান করে, মানে পেজের ভিতরে অনেক আপুদেরকে, তারা চায় না যে নতুন যারা পেজ খুলছে তারা যেন আস্তে আস্তে এগিয়ে যাক। তারা এমন এমন কমেন্ট করে তাদের ভিডিওগুলো যেন এখানে চুপ হয়ে যায়, তারা যেন হতাশ হয়ে যায়। আসলে হতাশ হওয়া কিন্তু সফলতার প্রথম ধাপ না, প্রথম ধাপ হলো ব্যর্থতা, ব্যর্থতা হলো সফলতা একটা ধাপ থাকে।
প্রথম
আসলে আপনাদের সাথে অনেক কথা বললাম, আসলে আমার অনেক আগের কথাগুলো মনে পড়লো, তখন অনেক বেশি খারাপ লাগলো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের সাথে শেয়ার করতে করতে কিন্তু আমি দুপুরে রান্না করা করে ফেললাম। আজকে রান্না করছি হয়েছে একদম পোলাওর সাথে হয়েছে জর্জরা আলু ভাজিটা, আর হয়েছে গরুর মাংস।
মতো
কে কে আছেন এভাবে পোলাও দিয়ে আলু ভাজি খেতে অনেক বেশি পছন্দ করেন?
ভিডিও।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কিরকম লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।